আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল। এই কুরবানিদের সর্বোচ্চ জোস একবার latest premium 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 viral three পিসের একেবারে গর্জিয়াস আপডেট কালেকশন। 4000 5000 টাকার দামি দামি এই গর্জিয়াস পার্টি ড্রেসগুলো, যেটা ঈদ উপলক্ষে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র 1500 টাকায়। দুইটা কালার ডিজাইন একবারে জোস। তো চলুন দেখে নেই এত সুন্দর খানদানি এক্সক্লুসিভ একবারে বেটার বেস্ট কোয়ালিটির ড্রেসগুলো এত সস্তায় কিভাবে সম্ভব। ওরে সর্বনাশ, এত সুন্দর, এত স্ট্যান্ডার্ড, এত এক্সক্লুসিভ ড্রেস একবারে সস্তায় পেয়ে যাচ্ছেন আপনারা পূর্ণিমা শাড়ি থেকে, যেটা বাংলাদেশে এই প্রথম আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে এত দামি, এত সুন্দর লেটেস্ট ডিজাইনার এই ড্রেসগুলো, যেটা প্রিমিয়াম একবারে সিল্ক অর্গানজা মসলিনের মধ্যে রয়েছে, ফুললি গর্জিয়াস কাজ করা খানদানি ড্রেস, অসম্ভব সুন্দর থ্রি পিস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র 1500 টাকা পেয়ে যাচ্ছেন। এটা হলো প্যান্ট, মাশাআল্লাহ। আর দোপাট্টা দেখলে মনটা ভরে যাবে। দেখেন কত সুন্দর দোপাট্টা, কত সুন্দর দোপাট্টা, সম্পূর্ণ ম্যাচিং, দোনো পাশে ডাবল লেয়ারের কাজ করা, ফুল বডিতে কাজ করা, এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড এই ঈদ স্পেশাল ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন 1500 টাকায়। 5000 থেকে 5,500 6000 প্লাস লাগবে। আর আপনাদেরকে এত সুন্দর যে টার্সেলও পাচ্ছেন, আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে জাহিদ ভাই দিচ্ছে ঈদের স্পেশাল একবারে লেটেস্ট, একবারে জোস, একবারে গ্যাটা ফুল কালেকশনগুলো, যেটা বাংলাদেশের ইতিহাসে এই প্রথম আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে মাত্র 1500 টাকায় পাচ্ছেন, 1500 টাকায়। অফার মিস করা যাবে না। দেখেন কালার দেখেন, মাশাআল্লাহ, কাজগুলো কত সুন্দর খানদানি, একবারে পেটানো কাজ করা, মাশাআল্লাহ। এত গর্জিয়াস ড্রেস, এত সুন্দর। আমাদের ফ্যামিলির সদস্যদেরকে জাহিদ ভাই অগ্রিম ঈদ সালামি দিয়ে দিল মাত্র 1500 টাকা। ইনশাআল্লাহ চলে আসবেন পূর্ণিমার শাড়িতে। আল্লাহ হাফেজ।